গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। স্বরূপ সরলা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকালের আমি নাস্তাটা, ব্রেকফাস্টটা রেডি করেছি, সেটা শেয়ার করছি তোমাদের সাথে। এই যে ফেসবুকে যারা দেখছো, প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এই যে আমি রাতে চাউলগুলা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে সকালে মিক্সারের মধ্যে মানে পুরা গ্রাইন্ড করে নিলাম এইভাবে, আগে একটু করে রেখেছি। তো এইভাবে করে এটা শুধু চাউলের গুঁড়া, যত মানে একটু লবণ আর একটু চিনি দেব, আর খালি লবণ দিয়েও কেউ খেতেও পারে, খালি লবণ দিয়ে খেলেও ভালো লাগে। আর এইভাবে করে মানে একটু পাতলা করতে হয় চাউলের রুটি লোটা, একটু পাতলা করলে নরম হয়, আর গাঢ় হলে শক্ত হয়ে যায় রুটিটা। এইভাবে করে সকাল সকাল মানে চার সাথে এইভাবে চাউলের গুঁড়ি রুটি দিয়ে চা খেলাম। আর এই রুটিটা না খুবই আমার মনে পড়ে, কারণ আমার মানে ছোটোবেলায় মানে ডেইলি আমাদের ঘরে এটাই হতো। বাবা এটা ছাড়া খেতেই চাইতো না, অন্য কিছু আটা, মুড়ি, চিড়া এইসবের গন্ধ বাবা সহ্য করতে পারতো না। ছোটোবেলায় আমরা ঘরে মানে রোজই এই রুটিগুলা হতো, সবাই আমরা খেয়ে খেতাম। আর মাঝে মধ্যে মনে পড়ে এইভাবে খাই। তো আমি কোনো কোনো দিন এইভাবে আলাদা আলাদা করে বানাই, কোনো দিন রুটি, কোনো দিন চাউল দিয়ে এইভাবে পেস্ট করে। আগে তো আমরা পাটার মধ্যে পিষে পিষে এইভাবে রুটি বানাতাম। এটা না আবার কলা পাতা দিয়ে বানালেও, কলা পাতার মধ্যে তাওয়ার উপরে কলা পাতা বসিয়ে কলা পাতার মধ্যে এই মানে গুলাটা দিয়ে আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে দিয়ে বানানো যায়। এটা আবার আরেকটা স্মেল, আরেকটা ফ্লেভারের হয় কলা পাতার, এটাও ভালো লাগে খেতে। এটাতে আবার তেল লাগে না, এইটাতে একটু তেল লাগে, কলা পাতা দিয়ে বানালে আর তেল লাগে না। আগের দিনে তো প্রায় মানুষই কষ্ট পেত, মানে এই এখনকার যুগের মতন ধনী তো নেই, ধনী হলেও মানুষ আগে মানে তেল মশলা কম খেত, তখন একদম কলা পাতা দিয়েও কোনো দিন খেয়ে।